আমরার বরাক ভ্যালির উদ্দেশ্যে কইয়ার, আমারে কিছু মানষে কমেন্ট করছইন, কলও করছইন যে আমরা গ্যাসের বুক যেটা আছে, এটা আমরা বুকিং করতে পারিয়ার না, অনেক সমস্যা দেখা দের। গ্যাসের বই বুকিং করার লাগি এখন নয়া একটা আপডেট আইছে। আপনারা এই একটা নম্বর জারি করা হইছে, এই নম্বরে কল করলে, মিস কল দিলে গ্যাসের বই, আপনার গ্যাসের বুকটা বুক অই যাইব অটোমেটিক, কিচ্ছু করতে লাগতো না। আর গ্যাসের বই বুকিং করার লাগি আপনার যে মোবাইল নম্বর আছে, আপনার নিজের নামের হইতে লাগবো, আপনার গ্যাসের বুকের লগে এই নম্বরটা লিঙ্ক থাকতে লাগবো, তারপরে গিয়ে আপনারটা বুক করতে পারবা। যদি লিঙ্ক থাকে না বা নম্বরটা হারি যায়, তাহলে আপনারা কোনোভাবেই আপনারা বুকিং করতে পারতা না। আগে তো সিএসসি সেন্টারও গিয়ে বুকিং করতে পারতা, কিন্তু এটা বন্ধ করিয়ে দেওয়া হয়েছে, এজেন্সিতো বুকিং হন না। আপনারা নিজে নিজে যার যারই কনজিউমারে এটা বুক করতে লাগবো, তারপরে আপনারা সিলিন্ডার ডেলিভার পাইবা। তো এটা বুকিং করতে গিয়ে যারার তো লিঙ্ক আছে তারা বুক করতে পারবো, কোনো সমস্যা নাই। আর যারার লিঙ্ক নাই তারা কীরকম বুকিং করতো, এটারও একটা সমাধান আছে। আপনার যে মোবাইল নম্বর আছে বর্তমানে, ওই নম্বরটা লইয়া গ্যাস এজেন্সিত গিয়া আপনি মোবাইল নম্বরটা চেঞ্জ করতে পারবা, অথবা আপনি অনলাইনের মাধ্যমে ঘরো বইয়াও চেঞ্জ করতে পারবা। যদি চাইন আপনারা ঘরো বইয়া মোবাইল নম্বর চেঞ্জ করতে, তাহলে আমার কমেন্ট বক্সে অবশ্যই জানাইবা, তাহলে আমি একদম সহজভাবে মোবাইল নম্বর চেঞ্জ করার পদ্ধতিটা দেখাইবার চেষ্টা করমু। আরও একটা ব্যাপারে আপনারা বারে বারে আমারে জিগাইছইন যে আমরা তো বেজান গ্যাস ভরি, কিন্তু সাবসিডিটা ঢুকে না, কারণটা কিতা? আমরা ব্যাংকো গিয়া বারে বারে চেক করি, দেখা যায় সাবসিডি ঢুকে না গ্যাসের। এরকম তো সাবসিডি ঢুকতো না। সাবসিডি ঢুকার লাগি সবচেয়ে বড় দুইটাই কন্ডিশন আছে। নম্বর 1, সরকারি জারি করা হয়েছে যে ডিবিটির মাধ্যমে আপনার অ্যাকাউন্টে টাকাটা ট্রান্সফার হইব। ডিবিটির ফুল মিনিং কিতা? Direct benefit transfer. আধার কার্ডের সঙ্গে যে অ্যাকাউন্ট নম্বর আপনার লিঙ্ক থাকবো, ওই অ্যাকাউন্টে আপনার টাকাটা ট্রান্সফার হইব। আপনি যতই গ্যাস আপনি বুকিং করেন, রিসিট কাটাইন, আপনার সাবসিডিটা এখান থেকে রিলিজ হইব, কিন্তু ব্যাংকে ঢুকতো না, কারণ আপনার ব্যাংকের সঙ্গে আধার কার্ডটা লিঙ্ক নাই। এখানে আইয়া আপনার টাকাটা হোল্ড থাকে এজেন্সি। তাহলে প্রথমে আপনি আপনার আধার কার্ডটা ব্যাংকের সঙ্গে লিঙ্ক করেন, যে অ্যাকাউন্টে আপনি টাকাটা রিসিভ করতে চান।
তারপরে সাবসিডি কিতার লাগি যে কোনো সরকারি টাকা, যেমন পিএম কিষাণ, অরুণোদয়, বিধবা ভাতা, কৃষি ভাতা, যে কোনো সরকারি টাকা আপনার অ্যাকাউন্টে ট্রান্সফার হইব।
তাহলে আপনার প্রথমে গ্যাসের পাসবুকের সঙ্গে আপনার আধার লিঙ্ক হইতে লাগবো, নম্বর 1। আর নম্বর 2 কন্ডিশন হইল আপনার ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আপনার আধার কার্ড লিঙ্ক থাকা লাগবো, তারপরে আপনার অ্যাকাউন্টে সাবসিডি, সব ধরনের সরকারি টাকা আপনার ঢুকবো। আশা করি আমি ভিডিওর মাধ্যমে আপনারে ভালো করে বুঝাইতে পারছি। এই ভিডিওটা শেয়ার করবেন আর অথবা সাবস্ক্রাইব করবেন।